আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা পৌরনীতি ও নাগরিকতা বিষয়টির সিলেবাস এবং প্রশ্নের ধরন সাথে নম্বর বন্টন দেখে নিব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। তাহলে প্রথমে আমরা নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন দেখে নিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞান বিষয় এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ধর্মশিক্ষা। এই বিষয়গুলোর জন্য প্রত্যেকটি বিষয়ের একশো নম্বর করে থাকবে। প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনের জন্য তিরিশ নম্বর থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুই, আর প্রতিটি বহু নির্বাচন প্রশ্নের নম্বর থাকবে এক। তো সৃজনশীল প্রশ্ন দেখো, এখানে আটটি প্রশ্ন থেকে পাঁচটির উত্তর করতে হবে, আর এখানে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থেকে দশটির উত্তর করতে হবে, বহু নির্বাচন প্রশ্ন সবটির উত্তর করতে হবে। ধরো আমরা এখন সিলেবাসটি, সংক্ষিপ্ত সিলেবাস দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এই যে বিষয়কোড একশত চল্লিশ। দেখো তোমাদের প্রথম অধ্যায় থাকছে, নাম হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা। বিষয়বস্তু কিন্তু ডানে আছে, তোমরা বিষয়বস্তু দেখে পড়বে। এখানে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো পড়বে, যেমন পৌরনীতি ও নাগরিকতা, পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের পরিসর বা বিষয়বস্তু ইত্যাদি। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে আইন, স্বাধীনতা ও সাম্য। এখানে দেখো আইন ও আইনের বৈশিষ্ট্য, আইনের প্রকারভেদ, এই যে বিষয়বস্তুগুলো দেখে পড়ে নেবে। এরপর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। এখানে রাষ্ট্র ও সরকার, রাষ্ট্রের ধরন, হ্যাঁ, অর্থনীতির ভিত্তিতে রাষ্ট্র, এই যে ইত্যাদি ইত্যাদি এখানে আছে। এটা হচ্ছে এই অধ্যায়ের বিষয়বস্তু। এরপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়, নাম হচ্ছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। এখানে বাংলাদেশ সরকারের স্বরূপ ও বিভিন্ন বিভাগ, এরপর হচ্ছে রাষ্ট্রপতি ক্ষমতা ও কাজ, এর প্রধানমন্ত্রী ক্ষমতা ও কাজ, হ্যাঁ, দেখে দেখে এই বিষয়, এই বিষয়বস্তুগুলোই তোমাকে ফলো করে পড়তে হবে। এরপর হচ্ছে সপ্তম অধ্যায়, নাম হচ্ছে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। এখানে বিষয়বস্তু হচ্ছে এই, এই যে। এরপর হচ্ছে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় হচ্ছে লাস্ট, সর্বশেষ। এই অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। তো এখানে বিষয়বস্তু দেখো, এই যে কার্যাবলী, স্থানীয় সরকার, স্থানীয় সরকারের গুরুত্ব, হ্যাঁ, এই যে ইত্যাদি। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নেবে, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।